শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? মনির সংসারে আর একটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আশা করছি সকলেই খুব ভালো রয়েছো। দেখো আজকে সকালে হচ্ছে ঘুম থেকে উঠে গেছি, হচ্ছে সাতটার দিক করে উঠলাম। যদিও আজকে কোনো রকম রান্নাবান্না নেই, তোমরা তো কালকের ব্লগে দেখেছো যে আমাদের সেজানো রান্নাবান্না ছিল। তবে কি বলতো, রান্না নেই তো কি হয়েছে, তাছাড়াও হয়েছে অনেক বাদবাকি কাজ আছে সংসারে। সংসারে রয়েছে হাজারো একটা কাজ, কাজ খুঁজে বের করতে পারলে হলো শুধু। তো কালকে এই যে শাড়ি কাপড়গুলো যেগুলো পরা হয়েছিল সেগুলো ভাবলাম যে আজকে রান্নাবান্না যেহেতু নেই তাই আর কি কাচাকুচিগুলো করে নিই। তার সাথে হচ্ছে ওই যে পাপোশগুলো কালকে সবটাই রেখেছিলাম, কাচিনি। তো সকালে ঘুম থেকে হয়ে উঠে হচ্ছে সমস্ত বাসি কাজ তো রয়েছে সেগুলো তো করলাম। করার পর হচ্ছে ওই যে পাপোশগুলো রেখেছিলাম, তিনটে মতো পাপোশ ছিল, সেগুলো সব ভালো করে সাবান দিয়ে লগড়ে লগড়ে কেচ কাচলাম, কেচে সব নিচেই মেলে দিয়েছি ওগুলো। তারপর এই যে শাড়ি কাপড় সমস্ত জামা কাপড় অনেকগুলোই ছিল, কালকে যেহেতু সব আমার পর সব স্নান করেছে ওরা, তো সবটাই আর কি ছিল সেগুলো সমস্তটাই কাচলাম, কেচে ধুয়ে এই যে স্নান করে এখন আসলাম ছাদে, কাপড়গুলো বললাম আগে মেলে দিই। তারপর তো কাজ আছেই, তোমরা ব্লগটা দেখতে থাকো। আশা করছি তোমাদের প্রতিদিনের মতো আজকের ব্লগটাও বেশ ভালো লাগবে। আর হ্যাঁ, ব্লগটা দেখার সাথে সাথে সবাই কিন্তু একটা করে লাইক করে দিও। তো সংসারে কি বলতো, বুদ্ধি করে একটু যদি কাজগুলো করা হয় না, তাহলে সমস্ত রকম অনুষ্ঠান বলো বা যে কোনো কাজই থাক না বাড়িতে কেন, সমস্তটাই ঠিক মতো ভালোভাবে আর কি পেরিয়ে যাবে। এই যে দেখো কালকে অনেক বেশি রান্না বান্না, মানে দুদিনের রান্নাটা যেহেতু একদিনে করতে হয়েছে তার জন্য কাচাকুচিটা একটু কম করেছিলাম। তবে আজকে যেহেতু রান্না নেই সেই জন্য কাচাকুচিটা একটু বেশি করলাম, যত ছিল আর কি। দেখো সমস্ত ওইদিকে তার ভরে গেল, এদিকে তার ভরে গেল, এমনকি দেওয়ালটাতেও পাঁচিলটাতেও কয়েকটা দিতে হলো। আর ওর বাবা এই যে মাফলারটা বের করে দিয়েছে, যেহেতু ঠান্ডাটা অনেকটা কমে গেছে আর মাফলারটা দেয়নি, সে তখন থেকে পড়ছে তো পড়ছে, এতটাই নোংরা ছিল না, পুরো কালো ধুলো একদম বেরোচ্ছে ওদের মাফলারটা থেকে। তো অনেকবার হচ্ছে কাচলাম, জল দিয়ে ধুলাম, তারপর হচ্ছে গেল। তো দেখো সমস্তটা এদিকে মেলা হয়ে গেল। এখন চলো যাব হচ্ছে নিচে, ঠাকুর পুজোটা সেরে নেবো আগে। আর ঠাকুর পুজো সারার পর রয়েছে এই যে ষষ্ঠী পুজো করব। তো কালকের ব্লগে তো তোমরা দেখেছিলে যে ষষ্ঠী মা মা ষষ্ঠী পেতেছিলাম। আর এখন হচ্ছে এই যে ঠাকুর ঘরে পুজোটা সেরে আসলাম। আর ওইদিকে মেয়েকে হচ্ছে কালকের ওই যে হলুদ তেলটা যেটা মা ষষ্ঠীকে দিয়েছিলাম সেটা আর কি একটুখানি যখন মানে একটু ঠেকিয়ে আর কি স্নান করতে হয়। তো মেয়েকে বললাম, ও আর কি স্নান করলো একটুখানি নিয়ে ওটা। আর এখন এই যে পুজোটা করে নিচ্ছি, তো ধূপকাঠি দুটো নিয়ে আসলাম ঠাকুর ঘর থেকে। আর এদিকে দিয়েছি হচ্ছে বুট বা ভাজা, ওইদিকে হচ্ছে হলুদ মুড়ি, তো ওইটা দিয়েছি, কত সাথে কয়েকটা নতুন নকুন দানাও দিয়েছে আর কি। তো দিয়েছি এখন এটা আর কি দেবো মা ষষ্ঠীকে একটু প্রথমে এটা দিয়ে আর কি দেবো, জল দেবো। আর তারপর কিছুক্ষণ পর আবার ভাত বাড়াবো। তো আমাদের যেটা নিয়ম আসলে জানো তো, ষষ্ঠী পাতার আগে অনেকের অনেক নিয়ম থাকে। আমার শ্বশুরবাড়িতে তো আগে অনেক কিছু দিতে হতো মা ষষ্ঠী, মানে ওই শ্যাওলা গোগলা, তারপর হচ্ছে বাঁশ পাতা অনেক কিছু থাকতো, কিন্তু এখানে সবটাই আর কি পাওয়াটা সম্ভব ছিল না। তার জন্য আমার শাশুড়ি মা বলেছে যেটুকু পাওয়া যাবে সেটুকুতেই তখন করেছিল। আর তারপর আমিও সেভাবে করি। আর তারপর কি জানো তো, আমার মেয়ে যে যে বছর হয় সে বছর তো আমার ষষ্ঠী পাতাই হয়নি। অনেকেই বলে যে ষষ্ঠী একবার পাতা উঠে গেলে তো হয় না, তো জানি না সে বছর তো হয়নি, যেহেতু তোমাদেরকে বলেছিলাম যে সরস্বতী পুজোর সময়তে আমার মেয়ে হয়েছিল, সেই জন্য আর কি সে বছরটা আমার বন্ধ ছিল, অফ ছিল, মানে ষষ্ঠী পাতা আমার ঘরে হয়নি। তাই আগের থেকে করতাম, কিন্তু সে বছরটা হয়নি। তো যাই হোক, তারপর থেকে আবার যেমন করার সেমনিভাবে আমি করে থাকি। তো দেখো তারপর কিছুক্ষণ হচ্ছে ওইটাকে সরিয়ে দিলাম, মানে ওই যে কড়কড়েটা ভুট্টা দিয়েছিলাম ওটা একটু সাইডে রাখলাম। রাখার পর একটু পরে হচ্ছে ভাতটাকে বাড়িয়ে নিলাম। তো যেসব রান্নাবান্নাগুলো কালকে করেছি সেগুলো দিয়ে ভাত বাড়িয়ে দিলাম। আসলে ভাতটা আবার না বাড়ালে না মানে কিছু খাওয়া যাবে না, ওটা মানে প্রথমে ভাতটা বাড়িয়ে নিতে হয়, তারপর হচ্ছে যে তরকারি পাতি যা কিছু নেওয়ার থাকে সেগুলো নেওয়া যায় না, সেই জন্য আগে ভাতটা বাড়িয়ে নিলাম। আর তারপরে যে আমি একটু জলখাবার মুড়ি এখন খেয়ে নিচ্ছি, কারণ এখন তো ভাত খাবো না। আর এখন হচ্ছে ওর বাবাও গেছে দোকান, ওকে যদিও বলেছি আজকে দোকান থেকে একটু তাড়াতাড়ি আসতে। আর ওইদিকে আমার ছেলে গেল হচ্ছে ওরা বন্ধুর সাথে একটু স্কুলে কাজ রয়েছে, ওরা স্কুলে মানে সরস্বতী ঠাকুর পুজোর ওর বন্ধুটা আর কি সব কিছু দায়িত্ব নিয়েছে, সেই জন্য আর কি গেল ওর সাথে। আর তারপর দেখো জলখাবার খেলাম, সাথে আমার মেয়ে আমার সাথেই খেলো আর কি। আর ও আবার কলা সিদ্ধটা খেতে খুব পছন্দ করে, তাই বাটিতে করে একটু চামচ করে আবার কলা সিদ্ধটা খেলো। খাওয়ার পর এখন তো আর তেমন কিছু কাজ নেই, তো ভাবলাম একটুখানি এখানেই বসি। আজকে যেহেতু আমাদের সামনে তোমাদেরকে বললাম ঠাকুর সরস্বতী ঠাকুরটা সেটা বড়টা তোমরা দেখলে কালকে ভিডিওতে, তো সেটা হচ্ছে আছে, তো বক্স বাজছে এখানে, তো গান শুনবো এখন, চুপচাপ বসে থাকবো এখানটাতে। আর যে মেয়ে বলছে দরজাটা খুলো দেখি একটু, তো এখানে বসে বসে এখন একটুখানি ফোন দেখবো আর বসে থাকবো, এখন তো আর কিছু কাজ নেই। তারপর আসবে ওরা, তারপর হচ্ছে দুপুরের খাওয়া দাওয়া হবে। তো তোমরা চলো দেখতে থাকো ব্লগটা। আর এখন ঘড়িতে বাজে ওই একটা মতো, একটা দেড়টার কাছাকাছি হবে হয়তো। তো তারপর ওর বাবা ওদিকে এসে হচ্ছে স্নান করা হয়ে গেছে, স্নান করা হয়ে গেছে। এখন বললাম ভাতটা ততক্ষণে বাড়ি আর কি। তো এদিকে দেখো এদিকে ভাতটা হচ্ছে রেডি করে নিলাম, হচ্ছে ওই যে পাশের বাড়িতে দিই তো সেটার জন্য আর কি রেডি করলাম। আর তার সাথে হচ্ছে এদেরকেও দিয়ে দিলাম। আর এই যে আমার ভাতটা আমি এখানে বেড়ে রেখেছি, ততক্ষণ হচ্ছে ওদিকে পা ডেকে পড়া আর কি দেওয়া হয়। আমার পাশের বাড়িতে যেহেতু, তো এখান থেকে দেওয়া হয়ে যায়, ওদেরকে একটু ডাক দিয়ে দিই, ডাক দেওয়ার পর আর কি দিয়ে দিলাম, দেওয়া হয়ে গেল। তারপরে এই যে আমিও খেতে বসলাম। আর এদিকে আমার মেয়ে বলছে যে আমি মাছ খাবো না, কারণ হচ্ছে ওই যে পেটি চাইছে। তো পেটি একটা মাছের কটা পেটি হবে বলো? তো একটা যেহেতু মাছ ছিল বড় মতন, কালকে তো তোমাদেরকে বললাম ওই দেড় কিলো মতন ছিল একটাই, তো সেটাতে যে কয়টা পেনে পেটি ছিল তো সেগুলো আর কি কালকের থেকে খেয়েছে ভাজা। তারপরে এখন আর পেটি নেই, একটা আছে ছোট্ট মতো। তো ওটা বলছি একটা পিসটাই খা, কারণ হচ্ছে আমি বেছে দেবো, তার জন্য আর কি ওকে মাছটা আমি বেছে দিচ্ছি, না হলে বলছিলো খাবো না। আর না খেলে কি ভালো লাগে বলো? আর তার সাথে হচ্ছে যেটুকু ছিল আমাদের রান্নাবান্না সবটাই এদিকে সবাইকে বেড়ে দিয়েছি। শীষ পালংটা অল্প মতো রেখেছিলাম, শুধু আমাদের দুজনের মতোই, ওরা তো খাবে না, সেই জন্য ওটা নিয়ে চলে এসেছি, ওর বাবাকে দিয়ে দিয়েছি, বাকিটা আমার রয়েছে।
আর ওইদিকে ওকে মাছটা বেছে দিলাম। আর ওইদিকে হচ্ছে ওর বাবা গেছিলো দোকানে, ওই যে কালো প্লাস্টিকটা দেখছো, তো ওরা দিয়েছিলো, বলছিলো আর কি ভাত খেতে, যার যে দোকানটাতে যায় ওদেরও সিজানো আছে। তবে ও বাবা বললো না, কালকে তো মানে কালকে তো সেভাবে কিছু বাড়িতে খাওয়া হয়নি, ও দুপুরবেলাতে যেটুকু খেয়ে গেছিলো, তো বললো না বাড়িতে খেতে খেতে হবে। তো সেই জন্য আর কি ও দু পিস আর কি মাছ দিয়েছিলো। তো সেই মাছটাই নিয়ে এসেছিলো প্লাস্টিকটা, তা বললাম ওটা দাবা দিয়ে রাখতে, কারণ উড়ে যাবে এখন একটু প্লাস্টিকটা কোন দিকে কোন দিকে। তো তারপর দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া হওয়ার পর এখানে যে রান্নাবান্না যেটুকু ছিল সবটাই গুছিয়ে বাগিয়ে নিয়ে বাসন যেটুকু বাসন ছিল মানে সবটাই বের করে নিয়েছি। আর পুরো একদম এক সিঙ্ক ভর্তি হয়ে গেছে বাসনে। এখন সব বাসনগুলো আর কি মাজছি ধুচ্ছি। আর ওইদিকে রান্নাবান্না বলতে বাঁধাকপির তরকারিটা কিছুটা রইলো, কলা সিদ্ধটা তো রয়েছে, আর তার সাথে হচ্ছে তিন চার পিস মতো মাছ থাকলো। কারণ হচ্ছে ওর বাবা গেছিলো ওই যে দোকান থেকে দু পিস মতো নিয়ে আসলো, তো ওটাই খেলো, তার সাথে একটা খেলো ঘরেরটা, আর নিল না আর খেলো না, কিন্তু রাতের দিকে খাবে যাদের ইচ্ছা হবে তাদের। তো তারপর দেখো এদিকে বাসনগুলো সবটাই ধুয়ে নিচ্ছি। আর দেখো বাসন বলে বাসন যা বাসন হয়েছে, তো একবারে হচ্ছে অনেকগুলো, যেহেতু রান্নাবান্না ছিল কালকের থেকে, তা সব গামলা টামলাগুলো সব আজার করে আর কি সব ধুয়ে নিলাম। তো এই যে এক ঝুড়ি ভর্তি হয়ে গেলো। ওইদিকে হচ্ছে ভাতের হাঁড়িটা ওটা ওখানে হচ্ছে মাজা হয়ে গেছে, কিন্তু আর ওখানে জায়গা হবে না, তা আর কি এখানটাতে উপর করে রেখে দেবো। তো চলো এখন যাব হচ্ছে এবার হাত মুখ ধুয়ে ভালো করে, তারপর হচ্ছে ছাদে যাব কাপড়গুলো নিয়ে আসতে, তারপর একটুখানি রেস্ট করব। এখন বিকেল পাঁচটা মতো বাজে। তো এখন বেশ অনেকক্ষণ হলো যে আজকে তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া হয়ে গেছিলো। তারপরও হচ্ছে কাজ ছিল, ওই যে ছাদের কাপড় চোপড় সব যেগুলো মিলেছিলাম সেগুলো সমস্তটা নিয়ে এসে গুছিয়ে হচ্ছে আলমারির মধ্যে যেগুলো ভরার সেগুলো ভরে দিলাম। তাও কালকে যে শাড়িটা না গণেশ পুজোয় গেছিলাম সেটা হচ্ছে পরশু দিনকে, সেটা আবার ভুলে গেছি, এখন মনে পড়ছে দেখে যে ওটা ভরতে ভুলে গেলাম। তো দেখো চুলটা আর কি আঁচড়ে নিলাম, চুলটা আঁচড়ে এদিকে চলে আসলাম। ওদিকে ওর বাবা বলছে একটু চা বানাতে, তো সেটা আর কি বানাচ্ছি, একটু ওই লাল চা বানিয়ে দিচ্ছি। তো লাল চাটার দিকে বসালাম, আর একটুখানি হচ্ছে ওর জন্য বানিয়ে দিলাম। আর তারপর হচ্ছে একটুখানি মনে হয় থেকে যাবে, তো সেটা হচ্ছে আমার মেয়ে বলছে খাবো, তো ওকে দিয়ে দেবো, কারণ আমার চা খেতে এমনি তো বিকেল দিকে খুব একটা ভালো লাগে না। আর সত্যি কথা বলতে লাল চার প্রতি খুব একটা আমার ভালো লাগে না, দুধ চাটাই বেশি ভালো লাগে। তাও মাঝে সাঝে হচ্ছে ইচ্ছা হলে খাই। তো এই যে ওকে চাটাও দিয়ে দিলাম, আর তারপর বাকিটা হচ্ছে এই যে আমার মেয়েকে দিয়ে দিলাম। তো খাওয়ার পর হচ্ছে ঘরটা তো আগে ঝাঁট দিয়ে নিয়েছিলাম, ঝাঁট দেওয়ার পর বললাম কি এখন সন্ধ্যা হতে একটু দেরি আছে, তো আমাদের এখানে হচ্ছে একটা শিবপুর বলে একটা জায়গা আছে, একটু ভেতর দিক করে, মানে আমাদের বাড়ি থেকে একটু যেতে হবে। তো হেঁটে হেঁটেও যাওয়া যায়, কিন্তু কেউ যদি সঙ্গে থাকে তাহলে আর কি ভালো লাগে, তো একা একা অতটা ভালো লাগে না। তো বললাম চলো একটু বাইকে করে আমি তিথি দুজনে হচ্ছে এখন যাচ্ছি, ওর বাবাও যাচ্ছে, বাইকটাকে বললাম যে একটু বের করো, নিয়ে আমাদের একটু ঠাকুরটা দেখিয়ে নিয়ে আসো। ওর বাবা আসলে আগের দিনকে সবজি আনতে আসার সময় না কোন সময় দেখে এসেছে। তো ওই যে এমনি সরস্বতী ঠাকুর দেখতে খুব একটা বেরোয় না, আগে ওই দিকটাতে ভালো ভালো ঠাকুর হতো তখন বেরোতাম। তবে এবারে এবছর মানে এই যে এখানে যে জায়গাটা, তো সেটা হচ্ছে ওখানে করেছে হচ্ছে পঁচিশ ফুটের সরস্বতী, তো সেই জন্য অনেকেই বলছে, তাই ভাবলাম একটু দেখে নিই।
Yes, Jyoti Basu correct answer, ভারতের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ছিলেন।
বাট আমি ইয়ারটা চেয়েছি, ইয়ারটা আমি পাইনি এখনো।
Nineteen ninety five.
Very good, nineteen ninety five. আমার মনে হয় তুমি কি মোবাইল দেখছো?
তো চলে এসেছি আমরা ঠাকুরটা যেখানে হয়েছে। তো এখানে কুইজ হচ্ছে, প্রোগ্রাম এদিকে চলছে। আর এই যে ঠাকুরটা দেখো, তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানাবে। তো এই যে আমিও হচ্ছে এই ফার্স্ট টাইম মানে দেখলাম। তো সবাই বলছিল পঁচিশ ফুট পঁচিশ ফুট, তাই বললাম দেখে আসি গিয়ে। আর বেশ ভালো অনেক মানুষজনই আসছে, যেহেতু ওই যে বড় ঠাকুর মানে একটা শুনলে যা হয় আর কি সেই। তো এসে এই যে দেখলাম বেশ ভালোই হয়েছে। তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর এদিকে হচ্ছে কুইজের প্রোগ্রাম চলছে। তো চলো এখন ঠাকুরটা দেখানো দেখা তো হয়ে গেছে। ওর বাবা আবার সন্ধেও দিতে হবে, আমি সন্ধে দিইনি। তো বাড়িতে বললাম একটু চট করে দেখে আসি, তারপর গিয়ে হচ্ছে সন্ধ্যাটা দেবো। তো দেখা হয়ে গেল চারিদিকটা। এখন এদিকে দেখছি পুরো ভিড় জমে আছে, এদিকে কুইজটা চলছে সেই কারণে। তো চলো বন্ধুরা, আজকের মতো আসি, পরের দিন আসছি আবার একটা নতুন ভিডিওর সাথে।